পায়রা আছে বাংলাদেশের গররা পায়রা।
বাংলাদেশে গররা পায়রা আছে।
এই দুটো রামপুরি পায়রা দেখুন, খাবারের মধ্যে কোনো গম নেই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel SK pigeon lovers. তো ফ্রেন্ডস, আজকে প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু আমি চলে এসেছি মধ্যমগ্রাম হাটে। মধ্যমগ্রাম হাটে আমি যে কটা খাঁচার মধ্যে যাব সব পায়রার কিন্তু প্রাইস বলবো, আর এবং যেসব খাঁচার ভিডিও আমি বানাবো দাদাদের, সেসব খাঁচার নাম্বারগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওই জন্য বলছি ভিডিওটা দেখবেন, আর পায়রার প্রাইসও আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো ফ্রেন্ডস, ঠিক আছে? প্লিজ স্কিপ করবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি কিন্তু শখের দিকে এগিয়ে যাই, পিছনের দিকে। আর হ্যাঁ, কোনো ফ্রেন্ড যদি লফটের ভিডিও বানাতে চাও তো আমার নিচে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো ফ্রেন্ডস, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, পায়রা দেখানোর আগে আমি কিন্তু আগে ফ্রিটের দোকানে চলে আসলাম। দাদা, এই ভুট্টা কত করে কিলো? 40 টাকা কিলো। দেখুন ভুট্টার কোয়ালিটি দেখুন। আর এটা কি ভটকা না? তো এই ভটকা কিলো কত? 55 টাকা ভটকা কিলো পেয়ে যাবেন আপনারা এখানে, একদম ফ্রেশ ভটকা। আর এটা হলো মাইলো, মাইলো কিলো কত করে যাচ্ছে? 40 টাকা কিলো মাইলো। আর এই যে বাজরা আছে এখানে, বাজরা বাজরা কিলো কত? 40।
কত হচ্ছে? কত
আর দাদার এখানে কিন্তু মিক্সড খাবারও পেয়ে যাবেন, ঠিক আছে? অন্য অন্য জায়গার থেকে কিন্তু মিক্সড খাবার খুবই ভালো, মিক্সড খাবারের মধ্যে কোনো গম নেই, ঠিক আছে? দেখুন তো দাদা, মিক্সড কত করে নিচ্ছেন? 40 টাকা কিলো। একদম হাটের মানে ঢুকতেই মুখে দাদা বসে। এই যে দাদা, দাদা একটু আমাদেরকে তাকান। এই দাদার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা কল করে জিজ্ঞেস করে নিতে পারেন। দাদা আপনার নাম্বারটা একটু বলেন। 8910838608। আপনি কী বারে কী বারে বসেন?
শনিবার মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। তো দাদার এখানে সব কিছু পেয়ে যাবেন, এবং ওষুধও দেখতে পাচ্ছেন, সব ধরনের ওষুধ, সিরিঞ্জ, ঠিক আছে, পাড়ার স্টান সবই কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আমরা এবার পিজনের দিকে এগিয়ে যাই। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আমি এক পেয়ার পিজন দেখাচ্ছি, দেখুন আপনারা। ভাই, এ দুটো কি পায়রা আছে?
বাংলাদেশে গররা পায়রা আছে,
বাংলাদেশের গররা পায়রা। এই দেখুন, এই যে কোয়ালিটি, ঠিক আছে,
ফেদার কোয়ালিটি দেখাতে পারে।
এই যে আইস কোয়ালিটি। আর এটা হলো নর পায়রা, এই যে নরের আইস কোয়ালিটি, ঠিক আছে। দোবাজের মধ্যে আছে না? এই যে দেখুন দোবাজের মধ্যে আছে।
দুটো পায়রাই সেম কোয়ালিটির।
তো প্রাইস কি আছে এই পায়রা দুটো?
এই দুটো পায়রা 3000 টাকা।
দুটো পায়রা 3000 টাকা। বলছিলেন যে সেল হয়ে গেছে পায়রা দুটো। তো যদি কোনো ফ্রেন্ডস এই সমস্ত পায়রা চাই দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই।
তো আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন। না, 98।
9875481723।
ও, আর কি আছে আপনার কাছে?
আর কালদমা আছে। এটা হচ্ছে প্রজাপতি লেজের পায়রা, এই যে প্রজাপতি লেজ,
তো এই যে কালদমা দেখুন, প্রজাপতি লেজের পায়রা, ঠিক আছে। একটু ফেস আপ বিউটি দেখিয়ে দাও।
এই যে পায়রা।
এই যে পায়রার কোয়ালিটি, ভাই বাড়িতে আপনার আরও কি পায়রা আছে?
আপাতত কালদমা আছে, ম্যাকট্রাত আছে।
আচ্ছা, বাড়ি থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অসুবিধা নেই, কল করতে হবে।
এটা নর পায়রা না?
হুম, এটা নর।
এই যে নরের কোয়ালিটি, এই যে নরের দুম, একটু আইস কোয়ালিটি দেখিয়ে দাও।
নরের রাইস, এগুলো সব ওড়াই পায়রা আছে।
আচ্ছা, এই পায়রার প্রাইস কি রেখেছো কালদমা পায়রাগুলো?
3000 টাকা।
3000 টাকা জোড়া। তো এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার বাড়িটা কোথায়?
মধ্যমগ্রাম স্টারমলের পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তো এই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়ের বাড়িতে আরও পায়রা আছে, আপনারা পেয়ে যাবেন। ঠিক। তো ফ্রেন্ডস, এটা হলো 2 নম্বর খাঁচা এই দাদার, ঠিক আছে, বাড়ির পায়রা, কালশিরা পায়রা আছে দেখুন।
হুম।
এই যে পায়রা কোয়ালিটি, দুটো এক জায়গায় করো দাদা। একটু আইস কোয়ালিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আইস কোয়ালিটি, এটা মাদা পায়রা আর এরই নর পায়রা এটা। এই পায়রার প্রাইস কি থাকবে বলুন?
এটা 3000।
3000, কম বেশি আমাদের ফ্রেন্ডসদের জন্য।
কম বেশি 2600 টাকা হবে।
আচ্ছা, তো 2600 টাকা কম বেশি হয়ে যাবে, তাও দাদাকে ফোন করবে আমার চ্যানেলের মাধ্যমে আসলে আর একটু কম করে দেবেন ফ্রেন্ডসদেরকে, ঠিক আছে?
হুম।
আপনার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেন।
83 37 00 48 00।
83 আসতে বলেন, 83 37 00 48 00।
37 00 48 00।
তো বাড়িতে কি আরও পায়রা আছে?
হ্যাঁ, আমার বাড়ি হলো ঈশ্বরীগাছা, পাটুলি ঈশ্বরীগাছা।
আপনার বাড়িটা কোথায়? ঈশ্বরীগাছা পাটুলিয়া। তো কোনো ফ্রেন্ডস যদি ফোন করে যে আমার বাড়ির থেকে কিছু পায়রা করে দেন, দিতে পারবেন তো?
হ্যাঁ।
তো চলুন আর এক জোড়া পায়রা আছে একটু দেখান ফ্রেন্ডসদেরকে। বাহ, খুব সুন্দর এক জোড়া ফুলশিরা পায়রা দেখুন, একদম ওল্ড ব্লাড লাইন। এক জায়গায় করে ধরো পায়রা দুটো। খুব সুন্দর ফুলশিরা পায়রা এক পেয়ার দেখুন। এই সমস্ত ফুলশিরা পায়রা কিন্তু অনেক ফ্রেন্ডস আছে, আপনারা খোঁজেন। তো এই ফুলশিরা পায়রা দুটো দেখুন, আমি একটু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি আইস কোয়ালিটিগুলো। এই যে আইস কোয়ালিটি, এটা কিন্তু ওড়াই লাইনের পায়রা, আইস কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারছেন। এটা নর পায়রা, হ্যাঁ ওটা নর পায়রা, আর এটা হলো ওর মাদি পায়রা। এই যে মাদির আইস কোয়ালিটি, ঠিক আছে। একটু পায়রা দুটো সুন্দর করে ফেসা বিউটি দেখিয়ে দাও।
হুম।
তো খুবই সুন্দর পায়রা, একদম দুম বাঁধানো, ফুলশিরা পায়রা, গলা বাঁধানো, একদম লেজ দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো দাদা এই পায়রা দুগুলো প্রাইস কি থাকবে?
এটার দাম আছে 1800 টাকা।
1800 টাকা। অনেক বেশি, অনেক অনেক বেশি হয়ে যাচ্ছে, একটু কম করেন আমার ফ্রেন্ডদের জন্য।
পিয়ার পিয়ার। ওই কম 1600 টাকা রাখা যাবে।
লাস্ট আপনি 1300 টাকা করেন যান।
আচ্ছা ঠিক আছে, 1300 টাকা।
তো লাস্ট আমার জন্য 1300 টাকা করেছে দাদা। এই যে দাদা, তো দাদার এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাদার বাড়িতে কিন্তু আরও এই সমস্ত পায়রা পাবেন, ঠিক আছে।
হুম।
এই দেখুন সব কিন্তু ঘরোয়া পায়রা, বাড়ির পায়রা।
ঠিক আছে, চলুন এবারে 3 নম্বর খাঁচায় যাব আমরা। কালদোমা এনেছে দেখুন।
তাও তিনখানা আছে বাংলাদেশের।
হ্যাঁ, দাম কি আছে?
দাম
জোড়া জোড়া
বাড়া আর একটু তুমি বর্দা আর একটু আপনি সামনে বসুন না, কেন এখানটা না বেঁধে রাখলে
কালদোমার পেয়ার কি আছে দাম জোড়া?
জোড়া 5,000 টাকা 6,000 টাকা জোড়া আছে। ওকে, না বেঁধে রাখলে বাই চান্স পড়ে গেলেই গেল। না সব জোড়া জোড়া।
আপনার নাম্বারটা দেবেন একটু?
833502166 9,
আর একবার বলুন।
833502166 9।
বাড়িতে আরও আর পায়রা আছে?
হ্যাঁ আছে।
দাদার বাড়িতে সব কালদোমা পায়রা আছে, কেউ যদি নেন তো দাদার ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দাদা আপনার বাড়িটা কোথায়?
পুরা চণ্ডীগড়, পুরা চণ্ডীগড়, মধ্যমগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, মধ্যমগ্রাম উড়া চণ্ডীগড়। ঠিক আছে দাদা, এটা হলো 5 নম্বর খাঁচা, 6 নম্বর খাঁচা চলে যাবো। তো এই এক পেয়ার কালাঙ্কা পায়রা দেখুন, এই দাদার পায়রা, ঠিক আছে।
কোন জায়গার
এই দেখুন, এটা নর, এটা মাদা না?
এটা মাদা, এটা নর।
এটা মাদা, ওটা নর। এই যে মাদার আইস কোয়ালিটি,
ঠিক ঠিক,
আর এটা হলো নরের আইস কোয়ালিটি।
এই পাটা কত গো?
একটু ফেস অফ বিউটি দেখিয়ে দাও।
তুই নিতে পারবি না, ওইটার বলে লাভ নেই, তুই যা।
এর দাম কি আছে ভাই?
1500 টাকা।
1500 টাকা দাম। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন।
9088 232338।
হুম হুম, ঠিক আছে। তো এই ভাইয়ের কাছে আর এক পেয়ার কালদোমা পায়রা আছে দেখুন।
লাইটেই পড়ে গেছে নাকি?
এই যে আইস কোয়ালিটি, একদম ঠোঁট সাদা। এই যে নর পায়রাটা, একটু ল্যাজটা দেখিয়ে দাও, একদম গোড়া থেকে বাঁধানো ল্যাজ। তো এই পায়রা দুটোর দাম কি আছে?
দুটো 2500।
দুটো 2500 টাকা। একটু চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম করে দেবেন।
হ্যাঁ এটা কম করে।
তো দাদার ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, দাদার বাড়িতেও পায়রা আছে, ঠিক আছে। তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, thank you দাদা। তো ফ্রেন্ডস, এই দুটো রামপুরি পায়রা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন শুধু, একদম নর্মদা সেট পেয়ার। তো এক ভাইয়ের পায়রা এসছে দেখুন, মিশ্রি দানা চোখের পায়রা আছে। এটা মাদা পায়রা আর এর নর পায়রা এটা।
এই দুটোর দাম কি আছে?
4500।
4500 টাকা। একটু নাম্বারটা শেয়ার করে দাও।
ভেজাল পায়রা দেখি।
8617 54 84 হ্যাঁ 20। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, বাড়িতে আরও পায়রা আছে, দিয়ে দেবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই দুটো মুখী পায়রা দেখুন, গোল্ডেন কালার নাকি, খুব সুন্দর পায়রা দেখুন।
হ্যাঁ, গোল্ডেন।
এই দুটো কী দাম আছে?
1000 টাকা।
1000 টাকা দাম আছে, একটু কম বেশি হয়ে যাবে। ওই নাম্বারে 20 নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। খুব সুন্দর পেয়ার।
পায়রা চোখ দেখেন,
তো ফ্রেন্ডস এখানে কিছু কালদুমার বাচ্চা আছে দেখুন, বাচ্চাগুলো দেখুন, ঠিক আছে।
একটা বড় পায়রা আছে,
তো এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেল 3500 টাকায়।
হ্যাঁ, লাভ ওইটাই, একটাই তো ধরতে হবে।
এই ভাইয়ের পায়রা সব একসাথে নিয়ে নিল ওই দাদা।
ধরো ধরো,
50 টাকা দাও,
সব বাচ্চা পায়রা, বেবি পায়রা বিক্রি হয়ে গেল।
আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি তো, তোমাকে চাইতে হবে না, তোমাকে চাইতে হবে, আমি দিচ্ছি ওটা।
50 টাকা দাও।
এবার আমি বেচে খাবো, তারপর আমি তোমাকে দিচ্ছি 50 টাকা। হ্যাঁ।
ফ্রেন্ডস আমি একটু ওভারঅল দেখিয়ে দিই আপনাদেরকে। শনিবারে কিন্তু হাটটা সব থেকে বেশি ভিড় হয়, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন আজকে হাটে বেচাকেনা হচ্ছে, খুব ভালো এবং খুব জমজমাট কিন্তু হাট। আপনারা যে সকল পিজন দেখেছেন, যেসব ভাইদের নাম্বার আপনাদেরকে দিয়ে দিয়েছি, ওইসব নাম্বারে কল করলে কিন্তু আপনারা পিজনগুলো কানেক্ট করতে পারবেন। দেখুন হাটে কিন্তু আজকে প্রচুর লোক। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে কোনো নেক্সট।